দক্ষিনি অভিনেতা থালাপাতি বিজয় প্রথম ছবিতে দোয়া করতে, দ্বিতীয় ছবিতে কুরআন পড়তে আর তৃতীয় ছবিতে মুসলমানদের সাথে নামাজ পড়তে দেখা যাচ্ছে জনপ্রিয় এই অভিনেতাকে। এই ছবিগুলো অনলাইনে ছড়িয়ে পড়ার পর থেকে অনেকেই অনেক কিছু ভাবছেন। আসুন বাস্তবতা জানার চেষ্টা করি। কয়েকটি আন্তর্জাতিক মিডিয়ার প্রতিবেদনে দেখলাম থালাপাতি বিজয় ইন ইফতার পার্টি এই শিরোনামে। প্রশ্ন আসবেই এখন, তবে কি তিনি মুসলমান হয়েছেন? নইলে ইফতার পার্টিতে যাবেন কেন? বাংলা টুডে নামক অনলাইন নিউজ পোর্টালের আরও একটি প্রতিবেদনে দেখলাম শিরোনামটা ছিল এমন, মুসলিম সম্প্রদায়ের সঙ্গে রমজানে থালাপাতি বিজয়ের ইফতার পার্টি, রাজনীতি নাকি চলচ্চিত্র। এবার আসুন দুটো পয়েন্ট সামনে রেখে মূল পয়েন্টে আগানো যাক। নাম্বার 1, বিজয়ের ফিল্ম দেখেছে এমন লোকদের দাবি এই অভিনেতার অনেক মুভি এমন রয়েছে যেখানে সে মুসলমানদেরকে নেতিবাচকভাবে উপস্থাপন করেছে। ফিল্মে তার এমন কাজ অসংখ্য। 2022 সালেও তার একটা মুভি কুয়েত সহ বেশ কয়েকটি দেশে নিষিদ্ধ করা হয় এই এক কারণে। মিথ্যা দাবি ও ইসলামকে আক্রমণের লক্ষ্যবস্তু বানানো ভারতীয় ফিল্মে কমন ব্যাপার, এসব আমরাও জানি। বিজয় সেসবের বিরাট অংশীদার। তাহলে ফিল্মে এতটা সাধু সাজার সুযোগ নেই। চলচ্চিত্রের কথা বাদ দিলে অপশন এখন একটাই, আর তা হলো রাজনীতি। হ্যাঁ, রাজনীতি। 7 মার্চ 2025 সালে চেন্নাইয়ের রোয়াপেট্টা এলাকায় YMCA মাঠে এক বিশাল ইফতার পার্টির আয়োজন করেছিলেন সুপারস্টার অভিনেতা ও রাজনীতিবিদ থালাপাতি বিজয়। রমজান মাসের পবিত্রতা রক্ষা করে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন তিনি। এই ইফতার অনুষ্ঠানে প্রায় 3000 মানুষ অংশ নিয়েছিলেন, যেখানে বিজয় নিজেও রোজা রাখা এবং নামাজ আদায়ের মাধ্যমে ইসলামিক রীতি অনুসরণ করেছেন। ভারতীয় একাধিক পত্রিকা এই তথ্যটি নিশ্চিত করেছে। মোট কথা, রাজনৈতিক নতুন দলের আত্মপ্রকাশ উপলক্ষে তামিলাগা ভেত্রী কাজাগামের উদ্যোগে বিজয় নিজেই এই ইফতার পার্টি করেছেন। 3000 মুসলমান মানুষকে খাইয়েছেন। উদ্দেশ্য আগামী নির্বাচনের ভোট। এই হলো মূল কাহিনী। আর এদিকে অতি আবেগীরা তার ইসলাম গ্রহণ করা নিয়ে আলহামদুলিল্লাহ বলে ফেসবুকে পোস্ট করছে।